Hello everyone, very good morning and welcome back to our channel. আজকে পিউয়ের বিয়ে, তো আজকে মা, তারপরে আমার শাশুড়ি মা, তারপরে হ্যাঁ ওরা সবাই ওখানেই রয়েছে। আর আমি, সৌমি আজকে যেতে পারবে না সকালবেলাটা, কারণ হচ্ছে দীপের কালকে এক্সাম রয়েছে, যার জন্য সৌমি ওই সকালবেলাটা আর কি ওকে একটু পড়াবে, বিকেলবেলা যাবে বলে। তো সৌমি থাকছে। আর দিদি আমি, হ্যাঁ দিদি আমি আর মাম যাচ্ছি এখন। এই সকালে যাবো ওদের যে ভাড়া, যে হলটা ভাড়া করেছে সেখানেই ডাইরেক্ট যাব। তো ওইখানে ওইখানে এখন যাচ্ছি, ওই আজকে বিয়ে, ওইখানে ওরা সবাই পৌঁছাচ্ছে, মানে নদ দিদির বাড়ি থেকে, দিদিদের বাড়ি থেকে ওখান থেকে সবাই পৌঁছাচ্ছে, আর আমরা এখান থেকে পৌঁছাবো। তো আজকে যাচ্ছি, এখন এই কিছুক্ষণের মধ্যেই বেরোবো। হ্যাঁ আমাদের সাথে বোধহয়, হ্যাঁ দাদাও যাচ্ছে আমাদের সাথে। তো আমরা এই কজন মিলে যা, না দাদা এখন যাচ্ছে না, সরি দাদা ওর কি কিছু কাজ রয়েছে, ও তো বৈষ্ণব দেবী যাচ্ছে মঙ্গলবারে, হ্যাঁ মঙ্গলবারে বৈষ্ণব দেবী যাচ্ছে, মানে কালকেই যাচ্ছে আজকে, যার জন্য ওকে অনেকগুলো যে ওর যে বিজনেসের কিছু কাজ টাজ রয়েছে সেগুলো আর কি আজকে অনেকটা ঠিক করে নিতে হবে যাতে অসুবিধে না হয়। তো দাদা যাচ্ছে পরে, ও বিকেলের দিকে আসবে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দিদি যাচ্ছি, আর ওই দিক থেকে হ্যাঁ আমি আর আমি দিদি আর মাম যাচ্ছি এখান থেকে এখন। তো যাব গিয়ে আবার আমাকে ওই একটা দেড়টা নাগাদ বেরোতে হবে, বর আনতে যেতে হবে, পিউয়ের ত্রিজিৎকে আনতে যেতে হবে। তো আমি যাব, আর দাদাকে বলেছি, দাদা আর আমি দুজনে মিলে যাব। তো যাচ্ছি, আবার ওখানে গিয়ে ব্লগ স্টার্ট করব। এইখানে যারা হলুদ নিয়ে এসেছেন তাদের একটুখানি হলুদের, একটু হলুদ মাখিয়ে, এটা কিছু অসুবিধে নেই, ও আপনাদের বিকেলে রেডি হয়ে গেলেন। হ্যাঁ এই তো একটুখানি ওইদিকে তাকান, একটু ওইদিকে দাদা, একটু ওইদিকে, আপনি একটু ওইদিকে, ওইদিকে একটু ক্যামেরা। মা না না আর আর না না আর না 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 মা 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 ছেড়ে দাও, আর না। দেখেছিস কি অবস্থা,
হলুদ মাখিয়ে দিয়েছি যারা বরের বাড়ি থেকে।
তো এটা নদী বলেছে যে জোর করে মাখিয়ে দিতে। এই হলো ইউএর তত্ত্ব এসছে।
বরণ চলছে, এদিকে ড্রোন উড়িয়েছে কেউ একজন হবে এদের বন্ধুদের মধ্যে। যাই হোক, ক্যামেরার মাঝখানে মাঝখানে চলে আসছে বারবার ভিডিওর মাঝখানে। যাই হোক থাক, বড় গায়ে হলুদ চলছে।
এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
প্রচুর রোদ্দুর।
চোখ তাকাতে পারছি না আমি নিচে।
হুম
বিকেলটা খুব সুন্দর লাগবে এইখানটা দিয়ে ড্রপ করেছে।
হুম হুম। পুরো আয় হলুদের শাড়ি পাঠিয়েছে, কি শাড়ি, হলুদ না পাঠিয়ে, ও লাল রানি কালার আর হলুদ। বাবা লেহেঙ্গাটা।
হ্যাঁ, যা রোদ্দুর, বাপরে বাপ।
রং ছিল যে আরো আছে, আরো আছে, দাঁড়া দাঁড়া, পিছনে বক্স আছে আরো।
এমা, এ তো রং ছিল। ও আচ্ছা, তো এটা দিয়ে আমি ভাবছিলাম যে রং ছুটবে, এটা তো গোলাপের পাতা বেরোলো। আচ্ছা দেখি এরপরে আসছে আরো।
এইবারে রং আসছে।
এইবারে হচ্ছে রং।
এগুলো পুরো সেই এরম এরম করে ঘোরায়, সে পিচকিরির মতো রং বেরোয়।
হ্যাঁ
যা মামটা গেল যে, ও লজ্জায় দাঁড়িয়ে
হ্যাঁ,
বাবা এদের ফটো তুলতে তুলতে বিয়ের সময় হয়ে আসছে রে।
হ্যাঁ,
ওরা বর আনতে তো দুটোই বেরোনোর কথা, এখানে তো একটা বাজতে যায়।
বর আসবে,
বর ঠিক আসবে বল,
বর ঠিক আসবে।
তিনি সাড়ে পাঁচটায় বসতে পারবে না।
আমি এসছি ত্রিজিৎকে নিতে ওর বাড়িতে। ওদের বাড়িতেই একটা রিচুয়ালস আছে আশীর্বাদের, তো সেটাই চলছে।
সৃজিতের আশীর্বাদ চলছে এখন বাড়িতে ওর যাওয়ার আগে।
কাকিমা এই সাইডটা এসে দাঁড়াও। কাকিমা পাশে এসে দাঁড়াও। কাকু বলছি পাশে এসে দাঁড়াও, ওই দূরে থাকছো কেন? হ্যাঁ না এদিকে দেখতে হবে না, তোমরা করতে দাও। হ্যাঁ এবার হয়ে যাবে।
এবারে দাদা আসছে, দাদা আশীর্বাদ করছে সৃজিতকে। আমাদের অলরেডি একটু লেট হয়ে গেছে, তো যার জন্য বলেছে একটু তাড়াতাড়ি করতে। তো দাদা আশীর্বাদ শেষ হলে হয়ে যাবে।
এবারে চলছে সিঁদুরদানের প্রস্তুতি। ওটাই তো প্রবলেম।
হুম হুম
দেখি দেখি,
সামনেটা দিয়ে যারা মা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিঁদুরদানের প্রস্তুতি চলছে। সৌমি আছে ওইখানে, ওই কাপড়টা সিঁদুরটা দিয়ে কাপড়টা চাপা দেওয়ার জন্যে, যার জন্য ওই লজ্জাবস্ত্রটা, তো সৌমি ওটা ধরে রয়েছে। আর ওর পিউয়ের এক বন্ধুও রয়েছে ওখানে।
একটাই চান্স, একটাই চান্স, যা হবে হবে, এরপরে কিন্তু আর হবে না।
এরপর পড়ে যাবে।
ঋষি অগ্নিদেবতা সিন্দুরম ললাটে বিনিয়োগ।
শাক বাজাই না কি
তুমি ছেড়ে দাও,
ব্যাস এবার ছেড়ে দে।
তুলে দাও, ব্যাস এবার কাপড়টা চাপা দিয়ে দাও।
ব্যাস, আজকের মতো তিজিতে দেখা শেষ, আর দেখতে পাবে না এখন, আবার কালকে।
হয়ে গেল তিথিতে, হয়ে গেল।
আমিও যাচ্ছি।
হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দাঁড়িয়ে পড়েছে। মেয়ে এবার চলে যাবে, তো আশীর্বাদ চলছে।
আরে মিষ্টি খাবে না?
বিয়ের কাজ মিটে গেল, এইবারে সবাই বসে এখানে আমরা গল্প করছি।
বিয়ে ভেঙে গেছে, মেয়েও চলে গেছে বাড়ি। যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা, এরা সব এখন মানে আমরা বাড়ি ফিরবো।
দেখো
আর এ তো দাঁতগুলো সব বার করেই রেখে দিয়েছে, ওর মাথায় দাও একটা। হ্যাঁ হ্যাঁ, তা এরা সব ফুল নিয়ে এখন আবার একবার সাজার প্ল্যানিং করছে। কালকে সবাই দিয়েছিল ফুল, আজকে আবার। আর সৌমি হেসে যাচ্ছে খালি। আর আমার ছুটকুটা, আর আমার ছুটকুটা ওই যে কোন জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে।